معلقة بدينه حتى يقضى عنه أو كما قال عليه الصلاة والسلام. পূর্ব টুংরাপাড়া জামে মসজিদ ও দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং ওয়াজ শোনার নিয়তে আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য বসছি। এমনিতে মানুষ আমি ছোট, আবার আমি হইলাম বাস্তবে একজন শিক্ষক মানুষ। শিক্ষক এবং বক্তার মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হইল, যারা শিক্ষক তারা সামনে বসা ব্যক্তিরা যদি কিছু কথা না বুঝে তাহলে সামনে আগাইতে পারে না, ঠিক কিনা বলেন? তারা চায় যে আমি যে কথাটা বলতেছি এটা তারা বুঝুক। শ্রোতারা যদি না বুঝে তাহলে শিক্ষকরা তার আলোচনা সামনে নিতে পারে না, না বুঝায়া সামনে আগাইতে পারে না। তো যেহেতু আমি একজন শিক্ষক, আমারও এই অভ্যাসটা একটু বেশিভাবেই আছে। আমি যদি আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা যে কথাটুকু আমি বলবো অল্প সময়, হয়তো 1 ঘন্টা, যতটুকু বলি চেষ্টা করব আপনাদেরকে বুঝাইতে। আপনারা একটু বুঝতে রাজি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মনোযোগ দিয়ে শুনবেন। মজা লাগা না লাগা সেটা তো যার যার মনের বিষয়। আর ওয়াজ একটু মজা কমই লাগে। ওয়াজ যদি মজা লাগে তাহলে ধরে নিতে হবে যে এই ওয়াজ আপনার সমস্যাকে স্পর্শ করে নাই, এই কারণে আপনার কাছে মজা লাগতেছে। কিন্তু যখন দেখবেন ওয়াজটা মজা লাগতেছে না, তখন বুঝবেন এই ওয়াজের কথাগুলো আপনার সমস্যাকে স্পর্শ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন ওয়াজ করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয়দেরকে আপনি জাহান্নামের ভয় দেখান। তখন রাসূল গিয়া পাহাড়ের উপর দাঁড়ায়া নিজের বংশের লোকদেরকে ডাকলেন, ডেকে ডেকে জড়ো করলেন। জড়ো করার পরে তিনি বললেন, আমাকে তোমরা কি মনে করো? তোমাদের কাছে কি আমি বিশ্বস্ত নাকি অবিশ্বস্ত? সবাই এক বাক্যে বলছে বিশ্বস্ত।
বলছেন, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের উপর হামলা করার জন্য শত্রু অপেক্ষা করতেছে, একটু পরেই তোমাদের উপর হামলা করবে, তোমরা কি আমার এই কথাটা বিশ্বাস করবা? সকলেই এক বাক্যে বলছে যে আমাদের মধ্যে তুমি আল আমিন, বিশ্বস্ত হিসাবে পরিচিত। তুমি যদি বলো পাহাড়ের ওই পাশে শত্রু আছে, আমাদের উপর হামলা হবে, তাহলে আমরা নিঃসংকোচে বিশ্বাস করব। তখন বলতেছেন, যেহেতু আমাকে তোমরা এভাবে বিশ্বাস করো, তাহলে শুনো, আমি তোমাদেরকে সকল মূর্তির পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিতেছি। এই কথা বলছে, সামনে যারা ছিল সকলের মধ্যেই একটা সমস্যা ছিল। কি সমস্যা? সবাই মূর্তি পূজা করত, ঠিক কিনা বলেন? এই সমস্যাটা সবার ভিতরে ছিল। তো এরকম সমস্যাওয়ালা ব্যক্তিদেরকে যখন বলা হইল যে আমি তোমাদেরকে সকল মূর্তি পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিচ্ছি, এই কথাটা কি সবার কাছে ভালো লাগছে না খারাপ লাগছে? খারাপ লাগছে। আপনারা একমত? খারাপ লাগার পরে এক লোক দাঁড়ায় গেল, তার নাম হচ্ছে আবু লাহাব। আপনারা নাম শুনছেন তো অবশ্যই। রাসূলের চাচা ছিল সম্পর্কে, একেবারে আপন না হইলেও সম্পর্কে ছিল চাচা। সে বলতেছেন, তাব্বাল্লাক, তুমি মরো, আলি হাদা জামাতানা, এই কথা বলার জন্য আমাদেরকে ডাকছো, তোমার ওয়াজ ভালো লাগে নাই, আমরা শুনবো না। এই কথা বলে দলবল নিয়ে উঠা চলে গেছে। আর কিছু লোক যাদের কাছে ওয়াজটা ভালো লাগে নাই কিন্তু রয়ে গেছে, বইসা গেছে, উঠে নাই, আল্লাহর রহমতে তারা সকলেই ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কুরআন হাদিসের ওয়াজ যদি আমার কাছে ভালো লাগে তাহলে এটা আমার সমস্যাকে স্পর্শ করে নাই, কারণ আমরা সকলেই কোনো না কোনো রোগে আক্রান্ত, ঠিক কিনা? এই কারণে যদি আপনাদের ভালো নাও লাগে একটু কষ্ট করে শুনবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে আমি আমার আলোচনা এখন শুরু করি। আপনাদেরকে একটা কথা বলা বুঝাইয়া বইলা শুরু করি। টুংরাপাড়া থেকে আমাদের এক ভাই বাড়ির থেকে ব্যবসা করার জন্য রওনা দিছে। বাড়ি হলো পূর্ব টুংরাপাড়া গ্রামে, আপনাদের গ্রামে। ব্যবসা করার জন্য রওনা দিছেন 1 লক্ষ টাকা নিয়ে। কত? পাটুয়াটুলি বা বাদামতলি পাইকারি বাজার আছে না, ওইখানে গিয়ে 1 লক্ষ টাকার পাইকারি মাল কিনছে। কেনার পরে সেইটা মালগুলো নিয়ে আইসা গুলিস্তান, পল্টন, মালিবাগ, মহাখালী এই সমস্ত জায়গার মধ্যে এই 1 লক্ষ টাকার মাল বিক্রি করে 1.5 লক্ষ টাকা পাইছে। কত টাকা লাভ হয়েছে?
সফল না ব্যর্থ? সফল। এই 1.5 লক্ষ টাকা নিয়ে সে আবার পাইকারি বাজারে গেছে, যাওয়ার পরে মাল কিনছে, সেই মাল কিনে নিয়ে আইসে আবার এই সমস্ত বাজারে ঘুরে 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 বিক্রি করছে। 1.5 লক্ষ টাকার মাল সে আজকে 2 লক্ষ টাকা বিক্রি করছে। কত লাভ হয়েছে? আরো 50,000। সফল না ব্যর্থ?
সফল।
এইবার 2 লক্ষ টাকার মাল কিনছে, মাল কিনে ঢাকায় ঘুরে ঘুরে বিক্রি করছে, এইবার বিক্রি করছে 3 লক্ষ টাকা। এইবার লাভ হয়েছে কত?
1 লক্ষ।
1 লক্ষ টাকা। মোট লাভ হইল কত?
2 লক্ষ।
বাড়ির থেকে বের হয়েছে 1 লক্ষ টাকা নিয়ে, এখন তার হাতে আছে 3 লক্ষ টাকা। তা লাভ কত হইল?
2 লক্ষ টাকা।
সফল না ব্যর্থ?
সফল।
ঢাকা থেকে রওনা দিছে, আমাদের গফরগাঁও আসতে হইলে রাতের 7 আপ একটা ট্রেন আছে মনে হয় না, ব্যবসা বাণিজ্য শেষ করে রাতের এই ট্রেনে অনেকে আসে।
জি।
এই ট্রেনে আসার সময় পাশের সিটের বসা যাত্রীদের সাথে তার খাতির হয়েছে, মহব্বত হয়েছে, গল্পে স্বল্পে তারা তাদের ব্যাগ থেকে পেয়ারা বের করছে, লিচু বের করছে, নিজেরাও খাইছে, তারাও খাওয়াইছে। খাওয়ানোর পরে সে আর কিছু বলতে পারে না। 3 লক্ষ টাকা তারা তার কাছ থেকে নিয়ে তাকে ট্রেনে ফালায়া চলে গেছে। ট্রেন চলে গেছে জামালপুর। জামালপুর যাওয়ার পরে তাকে ট্রেন থেকে মৃত অবস্থায় নামাইছে। আপনারা বুঝতেছেন, মৃত অবস্থায় নামানোর পরে খোঁজখবর হয়েছে বাড়ি কই? টুংরাপাড়া। তো তাকে লাশ অবস্থায় টুংরাপাড়া নিয়ে আসছে। এখন বলেন, বাড়ির থেকে বের হয়েছিল 1 লক্ষ টাকা নিয়ে, কত? এখন বাড়িতে ফিরছে কি অবস্থায়? আপনারা এতক্ষণ পর্যন্ত আমাকে বলছেন এই ব্যক্তি সফল, আপনারা এখন বলেন ব্যক্তি সফল না ব্যর্থ? কেন ব্যর্থ? মাঝখানে কি হয়েছে না হয়েছে সেটা বড় কথা না, নিজের ঠিকানা থেকে যেই অবস্থায় বের হয়েছে সে যদি নিজের ঠিকানায় ফিরে আসতে পারে তাহলে সফল, আর যদি নিজের ঠিকানায় আসতে না পারে, মৃত অবস্থায় জামালপুর চলে যায় তাহলে ব্যর্থ। ঠিক কিনা বলেন? ঠিক এই কথাটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই মানুষের ঠিকানা ছিল জান্নাত। আমাদের ঠিকানা কোথায় ছিল?
জান্নাত।
আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন কোন জায়গায়? জান্নাত। বানাইছিলেন দুনিয়ার জন্য। এটা আপনাদেরকে আমি একবার বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন কোন জায়গার জন্য?
দুনিয়ার জন্য বানাইছেন। এই কথা কোনোদিন কেউ মুখে আনবেন না যে আদম আলাইহিস সালাম যদি গন্দম না খাইতো আমরা এই দুনিয়ায় আসতাম না। এই কথা কি এই জীবনে আপনারা কেউ বলছেন বা শুনছেন? শুনছেননি?